সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় যে আজকের যে উত্থান, এই উত্থান নিয়ে কথা বলতে যাচ্ছি যে এই উত্থানের মধ্যে কতটুকু সম্ভাবনা বা কতটুকু পজিটিভ বা কি কি বিষয় উল্লেখযোগ্য আজকে শেষ কার্য দিবসের যে উত্থান যেটা আমরা দেখলাম। দেখেন আজকে মার্কেট কিন্তু আপনার বিরানব্বই পয়েন্ট প্লাস হয়েছে, সঙ্গে সঙ্গে লেনদেনটাও সাতশো পঞ্চাশ কোটি টাকার উপরে লেনদেন উঠে হয়েছে। সবচেয়ে একটা বড় বিষয় হলো আজকে যদি উত্থান পতনটা দেখি তাহলে আমরা দেখব ব্যাংক সেক্টর এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছুটা, ব্যাংক সেক্টরের বড় উত্থান ছিল, ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছুটা উত্থান ছিল। অন্যদিকে ইন্স্যুরেন্স, টেক্সটাইল এরা কিন্তু, ফার্মাসিউটিক্যাল এরা কিন্তু পতনের বৃত্তের মধ্যেই আবদ্ধ ছিল। আপনারা দেখেন যে আজকে একশো পঞ্চাশটার কিছু বেশি শেয়ার আজকে পজিটিভ হয়েছে এবং নেগেটিভ যদি দেখি দুইশো আটটা কোম্পানি নেগেটিভ হয়েছে, মেবি দুইশো চারটা বা আটটা কোম্পানি আজকে আমরা নেগেটিভ দেখেছি। তাহলে এই যে আজকে শেষ কার্য দিবসের উত্থানে দিয়ে এইখান থেকে কতটুকু সম্ভাবনা দেখা যাচ্ছে, নাকি রবিবার থেকে আবার মার্কেট তার চিরাচরিত যে আচরণ সেইটা করবে, বা এইটাই হচ্ছে চিন্তার একটা ব্যাপার। দেখেন সেই বিষয়ে আমি যদি বলতে চাই তাহলে আমি এতটুকু বলবো যে আমরা আজকে দেখেছি যে ব্যাংক সেক্টর এবং ব্যাংক সেক্টর এবং কিছু কিছু বড় শেয়ার যেমন জিপি, ব্যাটবিসি, রেনেটা এই জাতীয় শেয়ার ব্যাংক সেক্টর এবং বড় বড় সূচক মুভার কিছু শেয়ার বা ইন্ডেক্স মুভার কিছু শেয়ার, এরা কিন্তু আজকে বাড়ার দ্বারা মার্কেট কিন্তু পজিটিভ ছিল। তা না হলে আজকেও কিন্তু অধিকাংশ কোম্পানি কিন্তু আমরা দেখেছি আজকে নেগেটিভ ছিল। সেই জায়গা থেকে আমি এতটুকু বলতে পারি যে আজকের উত্থান বা আজকের যে মার্কেট মার্কেট বেড়েছে, মার্কেটের যে একটা পজিটিভ মুভমেন্ট আমরা দেখলাম, এইখানে এইখান থেকে আমি খুব বেশি মানে এখন পর্যন্ত আজকে একদিনের উত্থানেই আমি খুব বেশি মানে আপনার পজিটিভ হতে পারতেছি না বা আমার খুব বেশি আশা আমি এখান থেকে করতে পারতেছি না। যদি আগামী সপ্তাহে আগামী সপ্তাহে যদি টানা আগামী সপ্তাহের যে পাঁচ কার্য দিবস এখানে যদি মার্কেটটা পজিটিভ থাকে তাহলে আমি মনে করব যে না, এই এই আজকের এই উত্থানটার যে ধারাবাহিকতা এটা রক্ষা পেয়েছে। তা না হলে একটা স্পষ্ট করে বলতেই হচ্ছে আমাকে যে আজকে কিন্তু ব্যাংক এবং কিছু মুষ্টিমেয় কিছু শেয়ার দিয়ে মার্কেটকে পজিটিভ রাখা হয়েছে, যেটা পজিটিভ রাখা যায়। অন্যদিকে অধিকাংশ কোম্পানি কিন্তু মাইনাস হয়েছে, দুইশোটার দুইশো কোম্পানির বেশি মাইনাস হয়েছে। অতএব আমরা দেখব ওভারঅল মার্কেট এবং আগামী সপ্তাহে যদি ওভারঅল মার্কেট মার্কেটের একটা পজিটিভ রেঞ্জ, পজিটিভ মুভমেন্ট দেখি এবং পুরো সপ্তাহ যদি মার্কেটটা ভালো যায়, তাহলে মনে করব যে না, মানে এইটা এইটা আজকের যে যে মার্কেট বাড়লো এটা পজিটিভ ছিল। এই জন্য সম্ভাবনার এইখানে মার্কেট বাড়ছে, অনেক ব্যাংকের শেয়ার বেড়েছে, একটা ভালো লেগেছে আমার কাছে, ভালো একটা পজিটিভ মার্কেট দেখলাম দীর্ঘদিন পরে, এটা অনেক কয়েক কার্য দিবস পরে ভালো লাগলো। কিন্তু এটার ধারাবাহিকতা রক্ষা না পেলে এটা তো মনে করতেই হবে যে এটা আমি আমরা যে এখন যেটা দেখলাম ব্যাংক এবং বিশেষ কিছু শেয়ার দিয়ে মার্কেট উঠানো, তাহলে যে এত এতদিনের পতনকে একটু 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 মানে মানে নর্মাল এবং স্বাভাবিক করার জন্যই এই উত্থানটা হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।